এই জাতের হাঁসটি আমরা পালন করতে পারি। একটি হচ্ছে এটা ডিম পাড়ার জন্য যেমন ভালো, ঠিক পাশাপাশি এটা মাংসের জন্য কিন্তু ভালো এবং এর মাংসের স্বাদ কিন্তু অত্যন্ত সুস্বাদু।
আসসালামু আলাইকুম, agriculture news চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি bayezid morol. বন্ধুরা, অনেকেই হাঁস খামার করতে চায়, যেহেতু বাংলাদেশে বিভিন্ন হ্যাচারিতে অনেক প্রজাতির হাঁস আছে। অনেকে কোশ্চেন করে যে স্যার, আমাদের দেশে বা আমাদের পরিবেশের সাথে সব থেকে কোন হাঁসটা বেশি ভালো? আমি অনেকের অনেক কথাই বলি। আজকের আমাদের যেহেতু সরাসরি ইউটিউবে বলতে চাচ্ছি যে যদি কেউ আপনারা সব থেকে কম রোগ, কম খাবার, ভালো প্রোডাকশন চান, যে হাঁসটি, সেই হাঁসটির নাম নাগেশ্বরী। স্যার, আমি কি ভুল বলেছি?
নো, নিঃসন্দেহে আপনি সঠিক বলেছেন। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা, স্বাগতম আমাদের আজকের এই অনুষ্ঠানে। তো উপস্থাপক মহোদয় উনি যথার্থই বলেছেন যে আমাদের দেশের একটি জাত, এর নাম হচ্ছে হাঁসের জাত নাগেশ্বরী। এবং আপনারা এটা মানে জেনে খুশি হবেন যে এই জাতটি আমাদের বাংলাদেশের যে আবহাওয়া, জলবায়ু, এটার সাথে অত্যন্ত নিবিড়ভাবে, ওতপ্রোতভাবে অভিযোজিত হয়ে আছে। এর ফলে যেটা সুবিধা সেটা হচ্ছে যে এই জাতের হাঁসটি সহজেই রোগাক্রান্ত হয় না এবং এর খাদ্য গ্রহণের পরিমাণও তুলনামূলক কম, যার ফলে এই হাঁসটি লালন পালনে অনেক সুবিধা আমাদের খামারিদের জন্য। একদিকে যেমন খাদ্য খরচ কম, অন্যদিকে রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত বেশি, যার ফলে এটার পিছনে যে ঔষধ ব্যয় অর্থাৎ চিকিৎসা পারপাসে যে খরচ, এটা কিন্তু অনেক কম। তো এই জাতটি আসলে দুইভাবেই পালন করা যেতে পারে। দুটো উদ্দেশ্যকে আমরা সামনে রেখে এই জাতের হাঁসটি আমরা পালন করতে পারি। একটি হচ্ছে এটা ডিম পাড়ার জন্য যেমন ভালো, ঠিক পাশাপাশি এটা মাংসের জন্য কিন্তু ভালো এবং এর মাংসের স্বাদ কিন্তু অত্যন্ত সুস্বাদু, যেহেতু এটা আমাদের দেশি জাত। একদিকে যেমন ডিম পাড়ে, অর্থাৎ এরা বৎসরে প্রায় 170 থেকে 180টি পর্যন্ত ডিম পেড়ে থাকে এবং এই জাতের হাঁস পূর্ণবয়স্ক একটি হাঁসের ওজন 2.5 কেজি পর্যন্ত হয়ে থাকে। কাজেই আমরা এই দ্বৈত উদ্দেশ্য অর্থাৎ মাংস এবং ডিম, এই দুটার জন্যই আমরা এই হাঁস সহজেই লালন পালন করতে পারি। এবং এই হাঁস পালনে আপনার যেমন জায়গার পরিমাণ কম লাগে, খাদ্য খরচ কম লাগে, তারপরে চিকিৎসা খরচ কম লাগে। সব দিক বিবেচনা করলে এই হাঁসটি আমাদের জলবায়ুর জন্য, আমাদের দেশের জন্য একটি অত্যন্ত অত্যন্ত একটি উপযুক্ত জাত বলেই আমি মনে করি। ধন্যবাদ।
স্যার, আমাদের খামারিরা এই হাঁস কেন পালন করবে?
জি, আমি আসলে ইতিপূর্বেই এ কথাটি কিন্তু বলার চেষ্টা করেছি যে কেন পালন করবে। আসলে এই হাঁসটি পালনে কিছু সুবিধা আছে, যেমন এটা সহজে কিন্তু রোগাক্রান্ত হয় না, সহজে মরক লাগে না। এটা একটা আপনার সাধারণ ব্যবস্থাপনায় এটা করা
স্যার, এই হাঁসে কিন্তু বেশ জটিলতা আছে, যেমন এই হাঁসের দেন মেল ফিমেল একই রকম লাগে দেখতে,
না। এটা আপনাকে একটু বুঝতে হবে যে মেল ফিমেল আসলে এদের তো ব্রিড ক্যারেক্টার একই রকম দেখতে, কিন্তু আপনি যখন একসাথে দেখবেন যেটার ওজন একটু বেশি মনে হবে আপনার কাছে, এবং আপনি দেখবেন যে এটার ড্রেক ফেদার, যে ফেদারটা একটু একটু বাঁকানো থাকে, যে কোকড়ানো থাকে, জি জি, এটা দেখে আমরা বুঝতে পারি।
কুকড়ানো, পিছনে কুকড়ানো।
অর্থাৎ body size important. Body size দেখলে বুঝবেন যে না, পুরুষদের একটু বডি সাইজ বেশি হয়ে থাকে, সেখান থেকে আমরা এটা সহজেই বুঝতে পারবো।
স্যার, এটা দেশি হাঁস, এই যে আমাদের দেশি হাঁস, এ তো হাওড়ে বাওড়ে লালন পালন করার জন্য ভালো, এটা কি খামার পর্যায়ে ভালো হবে?
জি, আপনি সুন্দর প্রশ্ন করেছেন। আপনার খামার পর্যায়ে আপনি পালন করতে পারেন, সেক্ষেত্রে আপনার যদি খাদ্য খরচটা আপনাকে সম্পূর্ণ বিয়ার করতে হয়, সেক্ষেত্রে আপনার লাভটা কম হবে। কিন্তু আপনি যদি প্রাকৃতিক জলাধার অর্থাৎ ন্যাচারাল সোর্সে যদি আপনি এটা পালন করতে পারেন, সেক্ষেত্রে নিঃসন্দেহে লাভটা বেশি হবে। তো এখানে আসলে আমরা এই জাতটা সংরক্ষণ করছি মানুষকে দেখানোর জন্য, উদ্বুদ্ধ করার জন্য, এ জাতের উপকারিতা কি, অপকারিতা কি, এ সম্পর্কে মানুষকে দেখানোর জন্য, বোঝানোর জন্য আমরা এই জাতটি সংরক্ষণ করছি। আসলে আমাদের দেশি হিসাবে এই জাতটি অত্যন্ত অত্যন্ত আপনার উপযোগী এদেশের আবহাওয়ায়, যেটা আমি আপনাকে আগেই বলেছি। তো নিঃসন্দেহে এটা একটি লাভজনক, অবশ্যই লাভজনক।
স্যার, আমাদের যে লোকাল হাঁসের ডিম, তার যে কুসুমের যে কুসুম কালার, আর এই ইসের যে ডিম, ফার্মের ডিম, কুসুমের কালার কিন্তু একরকম আসে না।
জি,
আবার এই যে আমাদের দেশি হাঁস যেহেতু, এর যে কুসুমের কালার কি আমাদের ওই অরিজিনাল দেশি হাঁসের মতোই হবে?
সুন্দর, এটা একটা সুন্দর প্রশ্ন। আপনারা কি মনে রাখবেন এই বিষয়টি যে কুসুমের কালারটা নির্ভর করে হচ্ছে আপনার দুটা জিনিসের উপর, একটা হচ্ছে জাত, আরেকটা হচ্ছে খাদ্য। আপনি দেখবেন যে যে মুরগিতে বা যে হাঁসে ভুট্টা খাওয়ানো হয়, মেস অর্থাৎ ভুট্টা, এই ভুট্টা খাওয়ানো হাঁসে অথবা মুরগিতে যে ডিমটি পাওয়া যাবে সেটা কিন্তু একটু লালচে ধরনের হবে, একটু লাল বেশি হবে। আর যেখানে ভুট্টা পরিমাণটা কম থাকবে সেখানে কিন্তু এই রংটা আসবে না। আর জাত হিসাবে প্রত্যেকটা জাতের কুসুমের রং, এই বর্ণটা নির্ভর করবে। তো এইটা আমাদের দেশি হাঁস হিসাবে এই জাতের আপনার যে ডিমটা পাওয়া যাবে এটা নিঃসন্দেহে আপনার এটা আমাদের দেশি টেস্ট হবে এবং এটা অত্যন্ত সুস্বাদু এবং এটা মানুষের কাছে এটা গ্রহণযোগ্য হবে।
স্যার মাংসের কথাটা আসি, যেমন আমরা যে দেশি হাঁসের মাংস যে হাড্ডি কামড়ায় ভাঙা যায় না, কত কষ্ট, এবং এই জন্য কিন্তু আমাদের কাছে বেশি প্রিয়। তদ্রূপই ফার্মের যে হাঁস, খাকি ক্যাম্বেল বা জিন্নিং এর হাঁস বা খামারের যে হাঁস আমরা কিনে নিয়ে যাই, ছটা সাতটা হাঁস একসাথে নিয়ে যায়, রান্না করি, খাইতে কেমন ব্রয়লার ব্রয়লার লাগে, স্বাদ লাগে না। তো এই হাঁসটা যাতে আমরা খামারি পর্যায়ে পালন হবে, এই হাঁস কি তার মাংসের কোয়ালিটি আমাদের অরিজিনাল দেশি হাঁসের মতন শক্ত এবং সুন্দর থাকবে?
জি জি জি, এটা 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 আপনি সুন্দর কথা বলেছেন। এই জাতীয় যে হাঁসের যে কোয়ালিটি, এই জাতীয় হাঁসের মাংসের কোয়ালিটি এবং যে আপনি যেটা বললেন যে হাড় চিবিয়ে খাওয়ার যে মানে বিষয়টা, এটা আপনারা নিঃসন্দেহে দেশি টেস্ট পাবেন এবং সেটা শক্ত হবে, সেটা আপনার খেতে সুস্বাদু হবে, এটা সবাই এটা এনজয় করতে পারবে, এটা আমি আপনাকে বলতে পারি।
এখন স্যার এই হাঁসের বাচ্চা পাবো কোথায়?
এটা খুবই প্রাসঙ্গিক যে এই হাঁসের বাচ্চা কোথায় পাওয়া যাবে। এই হাঁসের বাচ্চা আপনারা আমাদের খামারি বৃন্দ, যারা উদ্যোক্তা বৃন্দ আছেন, তারা আমাদের এই কেন্দ্রীয় হাঁস প্রজনন খামারে যোগাযোগ করলে এই বাচ্চাটা পাওয়া যাবে। এছাড়াও আমাদের আরো কিছু সরকারি খামার আছে, সেই খামার থেকেও এই হাঁসের বাচ্চা আপনারা সরকার নির্ধারিত মূল্যে পেতে পারবেন। এখন দামের প্রশ্নটা বলি, দাম কত? দাম হচ্ছে একটি হাঁসের বাচ্চার দাম মাত্র 25 টাকা সরকার নির্ধারিত মূল্য। এটার জন্য আপনাদেরকে আগে বুকিং দিতে হবে, আপনাদেরকে যোগাযোগ করতে হবে, আমাদের সাথে কথা বলতে হবে, আমাদের এখানে আসতে হবে। আপনারা আমাদের কাছ থেকে সার্বিক সহযোগিতা পাবেন ইনশাল্লাহ।
আমার এই ভিডিওতে কিন্তু আমি বুকিং দেওয়ার মোবাইল নাম্বারটা লিখে দেবো, তারপর আমি আপনাদেরকে বলি, মোবাইলে আপনি কথা বললেন অনেক সময় লাইনে পাবেন না, এবং কথা বললে অবশ্যই অফিস টাইমে বলবেন। এক সব থেকে ভালো হয় যে আপনি সরাসরি এখানে এসে যদি বুকিং দেন সেটা হবে, যেখানে এসে যে কর্মীরা আছে তাদের সাথে দেখা করে কথা বলে তারপরে বুকিং দিয়ে যাবেন। আর স্যার লাস্ট কোশ্চেন, যে আমার খামারিরা ধরেন অনেক ধরনের হাঁস পালন করে, তার ভিতরে শুধু কি নাগেশ্বরী করবে নাকি সাথে আরো কিছু হাঁস দিয়ে একটা সুন্দর খামার করে তুলবে?
জি, সুন্দর, ভালো, এটা একটা ভালো প্রশ্ন। হ্যাঁ, আপনারা না শুধু একটা ব্রিড কেন করবেন? আপনি আপনার খামারে একদিকে যেমন মাংসাজাত করতে পারেন, সেটা বেজিং, তারপর হচ্ছে আপনার ডিমের জন্য যেটা স্পেশালিটি, যেমন ধরেন জিন্ডিং, খাকি ক্যাম্বেল, তার পাশাপাশি আপনার এই দেশি জাতটাও আপনারা করতে পারেন। এটা একটা সমন্বিত যদি আপনারা করেন, আমার মনে হয় যে এটা বেশি লাভবান হবে।
আমি কিন্তু এই সালাউদ্দিন স্যারের সাথে সুর মিলিয়ে কথাটা বলতে চাই যে স্যার বললেন যে আপনি চারটি জাত যদি করেন, মন ধরেন অনেক ধরনের রোগ ব্যাধি হয়, রোগ ব্যাধি হয়ে হয়তো জিন্ডিং ক্ষতিগ্রস্ত হলো, বা ক্যাম্বেল ক্ষতিগ্রস্ত হলো, বাকি 3টা থাকলো। সব থেকে বড় কথা হলো নাগেশ্বরীটা হচ্ছে আমাদের দেশি জাত, এর রোগ ব্যাধি খুবই কম হয়। আমরা হাঁস পালন করি কেন? রোগ ব্যাধি কম হয় এই কারণেই। সেইটাই কিন্তু আমাদের এই নাগেশ্বরী। তারপর নাগেশ্বরীর বডি ওয়েটও ভালো, ডিমও দেয় 180টার মতো, সেটাও কিন্তু কম না। যে 365 দিনে 180টা ডিম, এটা তো কম না। তারপরে হাঁসের সাইজও যেহেতু ছোট আছে, খাবারও খায় কম, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, এবং আমাদের আবহাওয়ার সাথে ঠান্ডা গরম ঝড় ঝাপটা সব কিছুর সাথে মানানসই। বন্ধুরা, আমাদের এই স্যারের ইচ্ছা যে স্যারের যে নিয়ন্ত্রিত যে এই বা সারা বাংলাদেশে 22টা সেন্টার আছে, হাঁসের হ্যাচারি আছে, এইখান থেকে ভালো মানের বাচ্চা উৎপাদন করে আমাদের খামারিদের মাঝে দেওয়া, টোটাল হাঁসকে কেন্দ্র করে বেকার মানুষের ভিতরে একটা জাগরণ তৈরি করা যে হাঁসের খামার করেও বেকারত্ব দূর করা যায়। এবং যারা যারা আসলে যাদের বাড়ির ধারে জলাধার আছে, আমি সবাইকে বলবো আপনার হাঁসের খামার করুন। এবং বাংলাদেশে যে 22টা সেন্টার আছে, আপনার প্রতিটা সেন্টারে যান, আপনার নিকটস্থ যে সেন্টারগুলো আছে সেই সেন্টারগুলোতে যান। আমি কিন্তু আমাদের ভিডিও শেষে আমি সেন্টারগুলোর নাম আমি লিখে দেবো আমাদের ভিডিও ডিসক্রিপশনে, ওই জায়গা যাবেন, যাই ওদের সাথে কথা বলবেন, কইলে বেকার থাকেন না ভাই। দেশের অর্থনৈতিক অবস্থা দেখছেন কত খারাপ, ব্যবসা প্রতিষ্ঠান একের পর এক আগুনে পুড়ে যাচ্ছে, কেউ পুড়ায় দিচ্ছে, কেউ পুড়ে যাচ্ছে, একটা কেমন বিশৃঙ্খল চলছে। এই বিশৃঙ্খলা থেকে বাঁচার জন্য আমাদেরকে সবাইকে আত্মকর্মসংস্থান তো গড়ে তুলতে হবে। নিজেদের বাড়িতে আপনাদের খামার গড়ে তুলতে হবে, একটি বাড়ি একটি খামার, একটি বাড়ি একটা ইন্ডাস্ট্রি গড়ে তুলতে হবে। তাই ছাড়া কিন্তু আমরাও একটা বড় ইন্ডাস্ট্রি হলো সেখানে গিয়ে আমরা চাকরি করব, ওই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। দেখেন একের পর এক বড় বড় ইন্ডাস্ট্রিগুলো শেষ হয়ে যাচ্ছে। তাই আমাদের ছোট ছোট ইন্ডাস্ট্রি, ছোট ছোট এন্টারপ্রেনার তৈরি করতে হবে। এই হাঁসের খাবার করে, যেমন আজকে আমি এসেছিলাম এখানে, দেখলাম এক সাহেরা বেগম তিনি 10টা বাচ্চা নিয়ে গেলেন। সে 10টা, আমি দোয়া করি সে 10টা বাচ্চা থেকে তিনি তার সংসারটা চলে যায়। তো তেমনি আমরা যদি সাহের বেগম 10টা বাচ্চা নিয়ে একটা খামার করতে পারে, আপনি কেন 100, 150, 200 নিয়ে করবেন না? অবশ্যই করুন। এবং আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তর কিন্তু আমাদের সেবা দেওয়ার জন্য সবসময় প্রস্তুত। আগে একটা সময় ছিল কর্মকর্তা কম ছিল, এখন কিন্তু যথেষ্ট আছে। সামনে যত দিন যাবে ততই কর্মকর্তার সংখ্যা বাড়বে, এক্সপার্টের সংখ্যা বাড়বে, প্রশিক্ষিত মানুষের সংখ্যা বাড়বে। আপনারা কিন্তু এখানে ইনভেস্টমেন্ট করলে, সময় দিলে ইনশাল্লাহ সফল হতে পারবেন। স্যার তাহলে বিদায় নিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করেন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর সময় হোক আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।